বন্ধুরা, রাতে ঘুমানোর আগে ১ চামচ চিনিকে তোমরা, ছোট ১ চামচ চিনিকে তোমরা এভাবে ব্যবহার করো, অর্থাৎ এভাবে লাগাও মুখে, দেখবে মুখে ১০ গুণ ফর্সা গ্লো আসবে। মুখে ছোপ ছোপ দাগ পড়ে গেছে, মুখটা খসখসে হয়ে গেছে, মুখের গ্লো হারিয়ে গেছে, মুখে মেস্তা দিয়ে ভরে গেছে, তাহলে রাতে ১ চামচ চিনি এভাবে ব্যবহার করে দেখো, মুখের সমস্ত সমস্যার সমাধান হয়ে ত্বক ফর্সা উজ্জ্বল চকচকে হবে। পর আমি এখানে ব্যবহার করব ফেস প্যাকটা তৈরি করার জন্য অবশ্যই এখানে আমি চিনি ব্যবহার করব। হাফ চামচের মতো চিনি এখানে নিয়ে নিয়েছি। চিনি কিন্তু দানা দানা আছে, তোমরা যদি গুঁড়া চিনিটা ব্যবহার করতে পারো আরও বেশি ভালো হয়। চিনি তোমাদের মুখে একদমই মুখে ডেড সেলগুলোকে উঠিয়ে দিয়ে নতুন সেল, অর্থাৎ নতুন সেল গজাতে সাহায্য করে, ফলে ত্বকটা ফর্সা দেখা যায়, ত্বক সফট হয়, নরম হয়। যাদের ত্বক প্রচুর পরিমাণে খসখসে হয়ে গেছে, কালো হয়ে গেছে, তারা অবশ্যই এই ফেস প্যাকটা রাতে ব্যবহার করো। আর দিয়ে দেবো ২ চামচের মতো কাঁচা দুধ। কাঁচা দুধ আছে ল্যাকটিক অ্যাসিড, যেটা তোমাদের মুখের কালচে ভাব সরিয়ে দিয়ে মুখটাকে অনেকটাই ফর্সা এবং বেবি সফট করে দিতে সাহায্য করে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ বেশি বেশি করে প্রিয়জনের সাথে ভিডিওটা শেয়ার করার অনুরোধ করছি, যাতে যারা কালচে মুখ নিয়ে ভুগছে তারা অবশ্যই অবশ্যই এই ফেস প্যাকটা মেখে মুখটাকে ফর্সা উজ্জ্বল চকচকে করে নিতে পারে। এবং ভিডিওটা কিন্তু বেশি বেশি করে শেয়ার করে রাখতে পারো, নিজেও শেয়ার করে রাখতে পারো। আর দিয়ে দেবো 3-4 ফোঁটার মতো ভিটামিন সি, অর্থাৎ লেবুর রস। লেবুর রস কিন্তু খুব ভালো তোমাদের স্কিনকে ফর্সা করবে, এমনকি কাটা ছেঁড়ার কালো দাগ থাকলে সেটাও কিন্তু উঠিয়ে দিতে সাহায্য করে লেবুর রস। লেবুর রস যদি এখানে অ্যাভয়েড করতে চাও তাহলে টমেটো অথবা আলুর রসটাও ব্যবহার করতে পারো। খুব সুন্দর করে তিনটে উপকরণ একসাথে মেশাচ্ছি যাতে ছাকড়া ছাকড়া না থাকে। উপকরণগুলোকে খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে সহজ, একদম সহজভাবে এই ফেস প্যাকটা তৈরি করে তোমরা লাগলে যে এত ভালো উপকার পাবে তোমরা অবাক হয়ে যাবে। আর দিয়ে দিব হাফ চামচের গুঁড়ো, মানে 3 চিমটির মতো কস্তুরি হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া কিন্তু তোমাদের ত্বককে ফর্সা করবে, ত্বকের একদমই মেস্তা ব্রণ ওঠা থেকে বাধা দেবে এবং ত্বকে মেস্তা ব্রণের দাগ থাকলে সেটাও কিন্তু মিনিমাইজ মানে তুলে দিতে সাহায্য করে হলুদের গুঁড়ো। আদিকাল থেকে হলুদের গুঁড়ো কিন্তু রূপচর্চা ব্যবহার করা হতো, তাই অবশ্যই এখানে হলুদের গুঁড়োটা লাগাবে। আর দিয়ে দেবো ১ চামচের মতো চালের গুঁড়ো। চালের গুঁড়ো এখানে স্ক্রাবিংয়ের কাজ করবে। চালের গুঁড়ো তোমাদের মুখের মানে মরা চামড়া, খসখসে ভাব এবং ওপেন পোর্স, লার্জ পোর্সের সমস্যা দূর করবে। লোমকূপের গোড়ায় ময়লা জমে থাকলে সেটাও কিন্তু চুম্বকের মতো উঠিয়ে দিতে সাহায্য করে চালের গুঁড়া। চালের গুঁড়োটা খুব সুন্দর করে আমি মেশাচ্ছি, এমন সুন্দর করে মেশাবে যাতে একদম ক্রিমের মতো টেক্সচার চলে আসে এবং কোনো রকম কোনো লাম্পস বা ছাকড়া ছাকড়া ভাব এতে না থাকে। আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি, দেখো একদমই কিন্তু একদম ক্রিমের মতন হয়ে গেছে। একদম নর্মাল যে ক্রিম থাকে সেই ক্রিমের থেকেও ভালো টেক্সচার চলে আসছে আমার এটার মধ্যে। আর দিয়ে দেবো ১ চামচের মতো বেসন। বেসন কিন্তু অনেকগুলো ডাল ভাঙিয়ে বেসন তৈরি করা হয়। ছোলার ডালের বেসনটা হলে সেটা স্কিনের জন্য খুব ভালো, সেটা ব্যবহার করবে। খুব সুন্দর করে আমি মিশিয়ে নিচ্ছি বেসন দিয়ে। এরপরে প্রথম প্রথম পালা হলো মেশানো। যত ভালো করে মেশাবে তত ভালো কিন্তু তোমাদের মুখে এটা অ্যাবজর্ব হবে এবং মুখে ভালো কাজ করবে। তোমরা এই ফেস প্যাকটা তৈরি করে 3 দিন নর্মাল ফ্রিজে একটা কাচের কৌটা রেখে দিয়ে ব্যবহার করতে পারবে। বাইরে থেকে আসলে মুখটা কালো হয়ে গেছে, গরম হয়ে গেছে, মুখের ফ্যাকাশে ভাব চলে আসে, তখনই এটা ঠান্ডাটা যদি মুখে লাগাতে পারো গরমে কতটা ফর্সা হয় দেখো ত্বক। মুখে নয় হাতে পায়ে গলায় ঘাড়ে প্রত্যেকটা জায়গায় লাগাতে পারবে, কোথাও বেড়াতে যাওয়ার আগে লাগিয়েও, এবং তোমরা দেখো কতটা উজ্জ্বল ফর্সা হয় ত্বক। দেখো হাত পা পুরো ফর্সা হয়ে যাবে, মুখও ফর্সা হয়ে যাবে এটা।